আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আমরা একটা বাড়ি কিনছি। সো এই সেই বাড়ি, বাড়িটার দাম পড়ছে হলো গিয়া আট লাখ দশ, ক্লোজিংয়ে গিয়ে আপনার প্রায় আট লাখ পঞ্চাশের মতন পড়ছে, আট লাখ পঞ্চাশ হাজার ডলার। আপনার এটা হলো সাইডের জায়গা, গার্ডেন করা যাবে। আর এই জায়গাটা হলো এই পাশে, এই জায়গাটা হলো গাড়ি রাখার জায়গা। গাড়িটা আমাদের না, এটা ওয়ার্কারের, মানে কাজ করতে আসছে, ওদের রাইখা চলে গেছে, আবার আসবে ওরা। সো এটা হলো ড্রাইভওয়ে, পিছনেরটা হলো গ্রাজ। সো আপনাদের মেইন ডোর দিয়ে ঢুকি, ঢুকে দেখা যাচ্ছে এটা হলো মেইন ডোরে, ঠিক আছে, ঢুকতেছি। সো এটা হলো ফার্স্ট ফ্লোরে যাওয়ার রাস্তা, আর এটা হলো সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরটা আগে দেখাই। সেকেন্ড ফ্লোরে উঠতেছি। বাড়িটা ফুললি রেনোভেটেড করা। সো আপনার এটা হলো কিচেন, ঢুকতে প্রথমে কিচেন, কিচেনের এই পাশেই এই দেখেন এটা হলো রেস্টরুম, ঠিক আছে। তারপরে এই পাশে হলো একটা বড় রুম আছে, আর এটা হলো আরেকটা রুম। আর এগুলো হলো হিট, প্রতি রুমে এরকমই হিট আছে। এগুলো পুরান, কয়েকটা আছে নতুন, ওই যেগুলো ওইটা নতুন কিচেনেরটা। আর এই দরজাটা, এটা হলো এটিকে যাওয়ার রাস্তা, ঠিক আছে। এটা হলো এটিক, এটা হলো এটিকটা, পুরোটাই খালি, ঠিক আছে, এখানে কোনো কিছু নেই, খালি। আর যেতেছে আবার নিচে, নিচে দেখা যাচ্ছে। এরিয়াটা খুবই নীরব একটা এরিয়া, কুইন্স ভিলেজ আর কি, নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে। আর এটা ফার্স্ট ফ্লোর, ঢুকতে কিচেন, কিচেনের সাথে লিভিং রুম, ডাইনিং, ঠিক আছে। এটা হলো সানরুম, যে ওরা কাজ করে গেছে, এটা পুরনটা ফালা দিবে, হিট, এটা পুরনটা ফালা দিবে, নতুন লাগাই দিয়ে গেছে এখানে। এটা সানরুম, ঠিক আছে। আর কিচেনের পাশেই এখানে একটা বেডরুম আছে, ঠিক আছে। এই যে এটা পুরনটা ছিল, নতুন লাগাই দিয়েছে। আর এটা হলো বাথরুম, এটা হলো এই বেডরুমের সাথে, বাট এটার আরেকটাই আছে। এই বাথরুমতে দুইটা ডোর আছে, আপনার এই রুমের থেকেও এই বাথরুমে আসা যায়, আর এই বেডরুম বাথরুম থেকেও বেডরুম থেকেও এই বেডরুমে আসা যায়। সো এটা আবার এই যে বেডরুম থেকে বাড়াইলাম। এখন এই যে এই বেডরুমটা দেখাইতেছি, এই বেডরুম থেকে ব্যাক গেটে যাওয়া যায়। এটা হলো বেডরুমটা, বেডরুম থেকে এটা হলো ব্যাক গেটের রাস্তা। আর এই যে ওই বাথরুমটা দেখাইলাম, ওই রুম থেকে আসা যায়। সো এটা হলো ব্যাকয়ার্ডটা, উডের রেলিং দেওয়া আর কি। পেনগুলো আমি করছি, ঠিক আছে। এটা হলো ব্যাকয়ার্ডটা, গার্ডেন করা যাবে, ঠিক আছে। আর এই টেবিলগুলো আমরা কিনছি, সো এখন উঠবো না, উঠে নাই, উঠবো আরও পরে। এটা হলো এই যে গ্রাসটা, গ্যাসটা বিশাল, অনেক বড়, ঠিক আছে। যেগুলো ব্রিকের করা, ঠিক আছে। এটা হলো গ্রাসটা, পুরো গাড়ি এখান থেকে পুরো ওইখান থেকে আসা যাবে গাড়ি নিয়ে গ্যারাজে, ঠিক আছে। এখন আবার দেখাইতেছি বেসমেন্ট, এদিক দিয়ে যাই, এই জায়গায় গেলে বসবেন আপনারা। এটা হলো এই যে বেসমেন্টে যেতে পারবেন এই দরজাটা দিয়ে। এটা হলো বাইরে থেকে ঢোকার, ঠিক আছে, সাইড ডোর, সাইড ডোর দিয়ে আপনি এই যে এখান থেকে ফার্স্ট ফ্লোর যেতে পারবেন, এই যে ফার্স্ট ফ্লোরের কিচেনটা। আবার এখান থেকে বেসমেন্টে আসতে পারবেন, এই যে বেসমেন্টের রাস্তা, ঠিক আছে। এগুলো বেসমেন্টে যেতেছি আমি। বেসমেন্টের এখানে একটা বাথরুম আছে, আর এখানে একটা স্টোর রুম আছে, ছোটোখাটো স্টোর রুম বলেন বা ওয়াকিং ক্লোজেট বলেন, যা বলেন বলা যাবে। তারপর এটা হলো পুরো খালি আছে। এইখানে একটা রুম আছে ছোট, একজনের একটা রুম আছে, পুরো একজন থাকতে পারবে রুমটাতে। এটা হবে আপনার সাত ফিট বাই তেরো ফিট হবে। আর এখানে এটা হলো ওয়াটার কন্ট্রোলার, ওয়াটার কন্ট্রোলার এটা এরকমটা ছোটো একটা রুম। আর এটা হলো আরেকটা রুম আছে, এটা স্টোর রুম হিসাবে করা রাখা যাবে, আবার লন্ড্রি রুম করা যাবে, যা করা যায়। আর এইটা হলো বয়লার রুম, এই রুমটা হলো বয়লার রুম। এটা হলো এই যে পানি গরম করা, পানির গরম। আর এটা হলো হিট, হিটার, হিট কন্ট্রোলার ইয়েটা, মেশিনটা। সো কিছুটা কাজ করতে হবে এখানে, ক্লিন টিলিন করতে হবে, ভালো ময়লা আছে। নেবারহুডটা খুবই কোয়াইট, কুইন্স ভিলেজ। আর দুই তিন ব্লক ওদিকে গেলে আবার হলিস পেরে দেবো। সো আমরা কুইন্স ভিলেজ আর হলিসের মাঝখানে আছি প্রায়। নেবারহুডটা খুবই কোয়াইট। যেখানে একটা বাথরুম আছে, এটা দেখাইছি কিনা জানি না, এটা ফার্স্ট ফ্লোরে আরেকটা বাথরুম। হ্যাঁ, নেবারহুডটা নেবারহুডটা দেখেন কত কোয়াইট, ঠিক আছে, সুন্দর আছে এরিয়াটা। এই পাশের বাড়িটা অনেক সুন্দর, ও নিজের ভাবে বানাইছে জায়গা কিনা, ফুললি ব্রিক করা, দেখছেন সাইডের দিক দিয়ে ব্রিকের। এই তো আইসা অনেক ক্লিন করছি আর করতেছি। ড্রাইভারটা নতুন করছে, বাড়িটা নতুন, খালি বেস বেসটা খালি ধরেন এই এটা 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 পুরান, তারপরে এই বেসটা পুরান, বেসটা, বাট এমনি আর সব কিছু নতুন, ঠিক আছে। এই তো এই নেবারহুডটা দেখেন কত কোয়াইট। রাস্তায় রাস্তা রাস্তা কোনো ঝাড়ু নাই, আপনার গাড়ি রেখে দিলে পার্কিং করে কোনো টিকিটের কোনো ভয় নাই, কোনো ঝাড়ুর কোনো কোনো সিস্টেম নেই এখানে, ঠিক আছে। এটা একদিক দিয়ে ভালো, ভালো হলেও একদিক দিয়ে ভালো, আর একদিক আরেকদিক দিয়ে খারাপ। ভালো হলো গিয়ে আপনার ঝাড়ু না দিলে তো নোংরা হয়ে থাকবো, বৃষ্টি হলে আর কি ক্লিন হইব। আর ঝাড়ু থাকলে আপনার ওই যে যেই দিন ঝাড়ু থাকে ওই দিনে গাড়ি পার্কিং করা যায় না, ঠিক আছে। এই তো আজকে তাহলে এ পর্যন্ত কি আপনাদের বাড়িটা দেখাইলাম। জানাইন কমেন্টে যে বাড়িটা কীরকম হয়েছে, ঠিক আছে। আর যদি পছন্দ হয় লাইক দিন। আজকের জন্য এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।